আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাতের কাজের 3 পিস, 2 পিস ও 1 পিস নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি হালকা গোলাপি ও কালোর কম্বিনেশনে একটি 3 পিসের ওড়নাটি দেখুন। এটা লাইট গ্রিন, পিঙ্ক ও কালো সুতা দিয়ে কাজ করা হয়েছে। এরপরে জামাটি দেখুন, অল ওভার এমব্রয়ডারি করা হয়েছে সম্পূর্ণ হাতের কাজে। এখানে দেখুন গলার পোর্শনটা দেখুন কত সুন্দর লাগছে এবং নিচের দামান পোর্শনটাও দেখুন এবং অল ওভার বডিতে কাজ করা হয়েছে। এটা কলকা
তুমি ওই ফেসবুক দিয়েও ছাড়তে
ডিজাইনের মধ্যে করা হয়েছে। হাতাটা দেখুন গাইস, ফিনিশিংটা জাস্ট ওয়াও। আপনারা যদি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন এটা আসলে কতটা সুন্দর। এখন ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে দেখুন পিঠের কাছে কাজ রয়েছে এবং নিচে কাটওয়ার্ক করা হয়েছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। এরপরে দেখাচ্ছি হালকা পিঙ্ক ও কালোর কম্বিনেশনে আরেকটি 2 পিস। প্রথমটা কিন্তু 3 পিস ছিল। আপনারা ওটার সাথে কালো রঙের একটি পায়জামা পেয়ে, সরি, গোলাপি রঙের একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি সেটাও কালো ও পিঙ্কের কম্বিনেশনের মধ্যে তৈরি, কিন্তু এটাতে মেরুন কালারের সুতো ও স্কাই কালারের সুতো ব্যবহার করা হয়েছে। এবং দেখুন এই কাজটার ফিনিশিংটা কিন্তু জাস্ট ওয়াও, এত সুন্দর, এটা এত সুন্দর যে চোখের সামনে যদি দেখতেন, হাতে নিয়ে দেখতে পারলে তাহলে বুঝতে পারতেন যে আসলে এটা কতটা সুন্দর করে করা হয়েছে। এটাও 3 পিস, এটার সাথে কালো রঙের সালোয়ার পিস পেয়ে যাবেন এবং জামা থাকছে আপনাদের, কিন্তু ফ্রি সাইজে দেওয়া আছে। আপনারা যে কোনো গ্রোথের আপুরা বানিয়ে পরতে পারবেন এবং হাতার কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে লং হাতা বা 3/4 হাতা দিয়ে পরতে পারেন। দেখুন এটার মধ্যে অল ওভার বডিতে ছিটা ফুল দেওয়া আছে এবং নিচে দামনের পোর্শনটা দেখুন সুন্দর করে কাজ করা হয়েছে। এটার হাতাটা দেখুন গাইস, হাতার বর্ডারে কত সুন্দর করে কাজ করা হয়েছে এবং হাতার মধ্যেও ছিটা ফুল রয়েছে অল ওভার।
যেরকম যেরকম দেখাও না ওরকম এরকম আবার করতে হবে, বুঝছো?
কাজগুলোর ফিনিশিং এত সুন্দর, আসলে চোখের সামনে থেকে না বুঝলে বোঝা যায় না। এটা ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা এক কালারের মধ্যে রয়েছে এবং পিঠের কাছে কাজ রয়েছে। দেখুন জাস্ট কতটা সুন্দর। নেক্সট আমরা চলে যাব হচ্ছে লেমন কালার ও জলপাই কালারের একটি কম্বিনেশনে। এটা হচ্ছে আপনাদের ওয়ান পিস হবে। এটার সাথে আপনারা চাইলে সালোয়ার ও ওড়না ম্যাচিং করে কিনে নিতে পারবেন। এটা ওয়ান পিস করা হয়েছে। এটার কাজটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে এবং এর কালার কম্বিনেশনগুলো কেমন হয়েছে সেগুলো অবশ্যই আপনারা জানাবেন। দেখুন নেক পোর্শনটা কীভাবে কাজ করা হয়েছে এবং অল ওভার বডি কাজ করা হয়েছে। এগুলো কিন্তু সব হ্যান্ড এমব্রয়ডারি, হাতে করা। নিচে আপনারা চাইলে দামানের পোর্শনে আপনাদের জন্য কাট আউটের ডিজাইন করা হয়েছে, আপনারা চাইলে কাট আউট করে নিতে পারবেন। ব্যাক পার্টেও দেখুন অল ওভার কাজ করা রয়েছে এবং নিচে দামানের পোর্শনে কিন্তু এখানেও আপনারা চাইলে কাট আউট করে নিতে পারবেন।
এর সাথে এটা হচ্ছে টু পিস বলা যায়, কারণ এর সাথে হাতা কাপড়টা আপনারা আলাদা পেয়ে যাবেন। এইটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম।
দেখুন ড্রেসটা আসলে সত্যি খুব সুন্দর। এরপর হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতার কাজটা আরও বেশি সুন্দর হয়েছে আমার কাছে মনে হচ্ছে। ড্রেসটা যেমন গর্জিয়াস তেমনি হাতাটাও গর্জিয়াস। হাতাতেও আপনাদের জন্য কাট আউটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে কাট আউট করতে পারবেন, চাইলে নর্মালি করে নিতে পারবেন।
হুম। এখন ক্লিয়ার আমাদের ক্যামেরায় একেবারে পুরো কাপড়ের সুতো পর্যন্ত দেখায়।
এটা হচ্ছে আপনারা 3 কোয়ার্টার করতে পারবেন, আর চাইলে ফুল স্লিভ করতে চাইলে সেটাও করে নিতে পারবেন, কারণ এতে যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া হয়েছে।
হুম। ডাটা আছে? ছাড়বেন যে আপলোড যে করবেন, হ্যাঁ তো ডাটা আছে।
তো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে কমেন্ট করে দিতে পারেন।
তো আমি পারি না।
এবং অবশ্যই অবশ্যই নতুন ভিউয়ার্স যারা আছেন লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন এবং পেজটিতে যদি আপনার ফলো দেওয়া না হয় তাহলে ফলো দিয়ে রাখবেন এবং
তাহলে আজকে ভিডিও করে রাখেন ডাটা।
অল্প থাকে না কেন?
লাইক করে পাশে থাকবেন।
হ্যাঁ করতেন, আমি তো মাস সেটা কিনি।
এরপরে আমরা নেক্সট ড্রেসটিতে চলে যাচ্ছি। এটা সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে। এই থ্রি পিসটা তো বলবো আমি সবথেকে বেস্ট হয়েছে আমার কাছে মনে হচ্ছে। দেখুন এটার মধ্যে মিক্সড কালারের কিছু সুতো দিয়ে কাজ
করলে তো
হুম।
করা হয়েছে। এর মধ্যে রয়েছে
গর্জিয়াস হয়ে যায়।
লাইট পেস্ট কালার এবং মিষ্টি কালারের ফুল রয়েছে অল ওভার বডিতে এবং নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর এবং এর বডিতেও সুন্দর করে কাজ করা হয়েছে।
ডিজাইন, হ্যাঁ এরকম ডিজাইনও করে।
দামানের পোর্শনটা তো আরও বেশি গর্জিয়াস করা হয়েছে এবং এতে কিন্তু শুধু লাইট পেস্ট ও মিষ্টি কালার নয়, এতে